ফার্স্ট টেস্টের স্কোয়াডে ছিলেন, যদিও ম্যাচ খেলতে পারেননি। অনেকে আছেন, তার বন্ধু, ছোট ভাই অনেকেই আছেন। প্রথমে একটা প্রশ্ন, প্রথমেই সেটা হচ্ছে, কোথাও তো আপনার ছবি দেখলাম না ভাই।
আচ্ছা, এটা তো আমি তো আর বলতে পারবো না, এটা তো ক্রিকেট বোর্ডের ডিসিশন যে কার কার ছবি যাবে, কিভাবে যাবে।
না, শুধুমাত্র এই জন্য না, মানে আপনি তো টেস্ট অনেকদিন খেলেছেন এবং মানে পুরো ইনিংস ব্যাট করেছেন।
রাইট রাইট, হ্যাঁ
বাংলাদেশ কেন, সারা হিস্ট্রি মানে টেস্ট হিস্ট্রিতেই অনেক বড় একটা নজির সেটা, তো কোথাও তো নাই, মানে একটু খারাপ লাগে নাকি?
হ্যাঁ জি। না, খারাপ লাগে না অবশ্যই, কারণ আমার তো হিস্ট্রি তো হিস্ট্রি অলওয়েজ হিস্ট্রি বেশি মাতামাতি শিখবো আমরা।
হ্যাঁ
আর এটা তো একটা একটা এটা এটা আবেগের জায়গা, একটা বড় ছবি দেখলে ভালোই লাগে, আর না থাকলে খারাপ লাগার কিছু নেই, হলে ভালো হতো, মন্দের ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ না, আমিও মজা করলাম না, আমার পাশে ওই বড় ভাই আছে, উনি বলছিল যে আসলে খুঁজেছে আমার সব জায়গায় গিয়ে যে আপনার ছবি আছে কিনা, কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আচ্ছা যাই হোক, আপনার কাছে কি মনে হয় যে এই যে টেস্ট ক্রিকেট পঁচিশ বছর, এটা স্বাভাবিক, আচ্ছা স্বাভাবিক, আমি এই জন্য জিজ্ঞাসা করলাম, আমরা যখন খেলেছি বা দেখেছি না থাকলে একটু খারাপ লাগার বিষয় রয়েছে।
বাট একটু খারাপ লাগে। হ্যাঁ হ্যাঁ।